প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আসলে বীর শহীদ মোহাম্মদ আলামিনের রনির পরিবারের পাশে দাঁড়ানোর একটা প্রয়াস থেকে আমাদের বন্ধুমহল আমেরিকার বাংলাদেশি কমিউনিটির সমন্বিত প্রচেষ্টা এবং আমাদের বন্ধু মহলের আংশিক অংশগ্রহণে আজকের এই পরিবারের পাশে দাঁড়ানোর চেষ্টা। আমি হচ্ছে আলামিন রনির মামা, এই হচ্ছে ছোট ভাই। জি, আমরা আসলে চেষ্টা করছি আলামিন রনির পরিবারের পাশে দাঁড়ানোর জন্য। সহযোগিতায় আমাদের ভাইয়ের নাম হচ্ছে সাহেব আলী, আর ভাইয়ের নাম?
মোহাম্মদ আজমল হাওলাদার, বানারীপাড়া উপজেলা কৃষক দলের সাবেক সাংগঠনিক সম্পাদক।
আচ্ছা আচ্ছা, যারা হচ্ছে আমার এই গরু কেনার জন্য অনেক পরিশ্রম করেছে, আমি আসলে চেষ্টা করতেছি এই পরিবারটার পাশে দাঁড়ানোর জন্য। আমি আসলে এই ভাই দুইটার ছবি এই জন্য নিচ্ছি, এরা আসলে এর আগেও আমি তৌহিদুল ইসলামের পরিবারের জন্য যখন গরু কিনেছিলাম, তারা আসলে সৌজন্য, কোনো হাসিল নিচ্ছে না। আসলে এটা আসলে তাদের না দেখ। ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ মনির হোসেন।
মোহাম্মদ মনির হোসেন। আর ভাই আপনার নাম?
রিপন হাওলাদার।
রিপন হাওলাদার। জি ঠিক আছে, আমাকে একটু কাইটে দিলেই হচ্ছে। আর বাগপুর বেতালের সন্তান মোহাম্মদ আলামিন রনি। সবাই একটু গরুটাকে দেখে রাখেন। আসলে একটা গাভী বাছুর দিয়েছি, কারণ চিন্তাধারা একটাই যে সেই পরিবারটা যাতে স্বাবলম্বী হয়। স্বাবলম্বী করার জন্য আসলে আমাদের ক্ষুদ্র একটি প্রয়াস। আমি জানি বাংলাদেশের আনাচে কানাচে অনেক পরিবার এরকম যারা শহীদ হয়েছে, তাদের পাশে দাঁড়ানোর জন্য সকল স্থানীয় প্রশাসন, স্থানীয় জনপ্রতিনিধি সবাইকে আহ্বান করছি, আপনারা আপনাদের মতো করে যার যার জায়গা থেকে যে যতটুকু সাধ্য আছে সেই জায়গা থেকে এরকম প্রত্যেকটা পরিবারের কাছে, বিশেষ করে যারা গুলিবিদ্ধ হয়ে এখনও অসুস্থ অবস্থায় হসপিটালের বেডে কাতরাচ্ছে, গুলিবিদ্ধ হয়ে বিভিন্ন পর্যায়ে ভালো চিকিৎসা পাচ্ছে না। আমার আহ্বান, আমার বাসা হচ্ছে স্বরূপকাঠি থানার পাশেই, স্বরূপকাঠি জগৎপট্টি বন্দরেই আমার বাসা। আমি বর্তমানে আছি গুয়াচিত্রা, গুয়াচিত্রা গরুর হাটে। আমি আসলে গরুর হাটে এসেছি এই রনির পরিবারের পাশে দাঁড়ানোর জন্য। আমি সকালে এসে রনির পরিবার থেকে রনির ছোট ভাই আহমদ না আব্দুর রহিম, আব্দুর রহিম এবং মামা আসছে। আমরা চেষ্টা করব গরুটি সরাসরি আলামিন রনির মায়ের কাছে পৌঁছে দিতে। 50টি পরিবারের, এরা আমেরিকায় সবাই বাংলাদেশি কমিউনিটির, এরা একত্রিত হয়ে 50টি পরিবার, টোটাল এই 50টি পরিবারের মানে সাহায্য সহযোগিতায় আজকের এই দানগুলো চলছে। আমিও বাংলাদেশ থেকে এবং আরও একটি আমাদের বন্ধু, উনি হচ্ছে অ্যাডভোকেট উনিও কালকে আমার কাছে 2000 টাকা পাঠিয়েছে আসলে এই পরিবারটার পাশে দাঁড়ানোর জন্য। আমি আসলে নিজের থেকে একটা কথা বলি, সেটা হচ্ছে আমি আমার নিজের থেকে সবসময় চেষ্টা করি মানুষের পাশে দাঁড়ানোর। এই মানুষের পাশে দাঁড়ানোর যে একটা প্রয়াস বা চেষ্টা, এটা আসলে আমার লাইফ লং যেন থাকে। লাস্ট যে পরিবার, শহীদুল ইসলামের পরিবারের পাশে দাঁড়ানোর সময় এই ভাইটি এবং শুভ ভাই এবং এই ভাইটির দুইজনের কথা না বললেই নয়। এই দুইটি লোকই টোটাল কার্যক্রমে উঠো কার্যক্রমে আমাদের অনেক সহযোগিতা করেছে। এখানে আসেন, সমস্যা নেই।
ঘরে ফ্যানের তলে অনেক।
আপনি কিছু বলতে চাইলে বলেন আসলে আপনার।
আমি কি বলবো, আমার তো ছেলে মারা গেছে, আমি এইভাবেই তো অসহায় আছি। আমি এসআই আর অসহায়, আর কি খুব অসুবিধায় আছি, অসহায় আছি। ছেলে আমার চলে গেছে।
ছবি টবি দেয় না।
এখন দেখছি এই ছেলে ইনকামাদি করতে, এই ছেলে এই সংসারের বড় নিতে, এই বাবাও নাই, বাবা গেছে মারা আর 5 বছর আগে।
আমাদের 55,000 টাকা বাজেট ছিল, আমরা 52,000 টাকা এই গরুটা কিনেছি, আর এখানে বাকি 3,000 টাকা আছে। আমার এর থেকে যতটুকু চেষ্টা ছিল আমরা চেষ্টা করেছি সরাসরি আপনাদের কাছে পৌঁছে দেওয়ার। আসলে আমি আপনাদের তো লাস্ট বলেছিলাম, আসলে আমি আমার জায়গা থেকে আমার বন্ধু বান্ধবদের সবার সাথে আলোচনা করে এটাই হচ্ছে চেষ্টার একটা মাধ্যম করে তুলেছি। আসলে আমি আপনাদের শোককে কখনোই মানে এটার পুষিয়ে দেওয়ার মতো কিছু নাই। এমন একটা পরিবার যে জায়গা থেকে আপনি আসলে আপনার সন্তান যে কাজ করছে সেই জায়গা থেকে আসলে আমরা চাইলেও তাকে কখনো এই প্রতিদান দিতে পারবো না। অন্য জায়গা থেকেও মনে হয় সাহায্য পেয়েছেন, পাবেন, আরো অনেক পরিবারের কাছ থেকেই পাবেন। Thank you বন্ধুরা, সবাই ধন্যবাদ। তোমরা যারা আমাদের এই কার্যক্রমে অংশগ্রহণ করে আমার এই প্রচেষ্টাকে সফল করেছো, বিশেষ করে ধন্যবাদ তাজবির, কারণ তোমার আসলে প্রতিদানের কথা বলে শেষ করা যাবে না, কারণ তুমি তোমার একক উদ্যোগে এবং তোমার বন্ধু মহলে তুমি যে একটা এই যে ফান্ড ক্রিয়েট করেছো, সেই ফান্ড ক্রিয়েট করার পাশাপাশি আমিও এই পরিবারের পাশে থাকতে পেরে আসলে নিজেকে ভালো মনে করতেছি। আমি আমার সন্তানকে নিয়ে এসেছি একটাই কারণ, কারণ আমার চিন্তা হচ্ছে আমার সন্তানও যেন ভবিষ্যতে সবসময় এই জিনিসটাই শিক্ষা পায়, কিভাবে আসলে মানুষের পাশে দাঁড়াতে হবে। আমি আমার জায়গা থেকে সবসময় একটাই চিন্তা করি যে প্রত্যেকটা পরিবার, অসহায় পরিবারের পাশে দাঁড়ানোর। এই ভিডিওটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে আপনাদের এই জন্য, যেহেতু এটা একটা ফান্ড ক্রিয়েট করা, এই জায়গায় কোনো আত্মসাৎ যাতে না হয় এই জায়গা থেকে, যে আমি আমার ট্রান্সপারেন্ট বোঝানোর জন্যই আসলে এই জায়গাতে ভিডিওটা করা। এবং আমি ভবিষ্যতে প্রত্যেকটা পরিবারের পাশেই দাঁড়ানোর চেষ্টা করব যারা এখনো বাকি ক্ষতিগ্রস্ত আছে। এটা আমি আমার বন্ধু মহল থেকে এভাবে প্রতিজ্ঞাবদ্ধ হয়েই আমরা এই মাঠে নেমেছি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।